হর হর মহাদেব। আজ হচ্ছে শ্রাবণের দ্বিতীয় সোমবার, আর চতুর্থ সোমবার কিন্তু আছে আমাদের টিমের কলস যাত্রা তারকেশ্বরের উদ্দেশ্যে। তাই আজ তিন বন্ধু মিলে চলে এসেছিলাম আমাদের টিমেরই একটা এক ড্রেস কিনতে। চলে এলাম প্রথমেই বড়বাজারের লোহাপট্টির কাছে ব্যাঙ্ক অফ বরোদার অপোজিটে কিছু জামা কাপড়ের দোকানে। আর সেখানে আসতে না আসতেই শুরু হয় প্রচুর বৃষ্টি। তারপর আমরা একটা দোকানে ঢুকে দেখলাম কিছু জামা প্যান্ট ম্যাচ করলাম। যাই হোক, তারপর কিন্তু আমরা সেখান থেকে একটা লাল জামা এবং এই কালো ওড়নিটা পছন্দ করেছিলাম। তারপর কালো ওড়নিটা বাদ দিয়ে আমরা একটা বিস্কুট কালারের ওড়নি অ্যাড করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু এই ড্রেসটা কমেন্ট করে জানাবে। আর তারপর ফাইনাল করে দিলাম হচ্ছে আমাদের এই ড্রেসটা। দেন তারপর আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে এলাম বাড়ি আসার জন্য। আর আমাদের এই বছরের কলসযাত্রার কী থিম আছে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবে।